গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। এটা কোনো ডেলি ব্লগ না, এটা হলো একজনের রিকোয়েস্টেড ভিডিও। অনেক দিন ধরেই বলছিল যে দিদিভাই তুমি আমাকে ধুতি স্টাইল পরা শাড়ি একটু driving করে দেখাও। যতই বলছিল আমি আজ দিই কাল দিই করে করে আর দেওয়া হচ্ছিলো না। আজকে ভাবলাম যে না, এটা দিয়ে ফেলি, তাই চলে আসলাম। শাড়িটাকে দু পাট করে, এক পাট একটু বেশি আর এক পাট একটু কম সামান্য নিয়ে মাঝখানে একদম গিট মেরে টাক করে নিলাম। করে এক সাইড প্রথমে তুলে পিছনে কুচি করে গুজে নিলাম। কি বলতো, একা একা একটু অসুবিধা হয়, আর যেহেতু একটা শাড়িও নিয়েছি খুব ফ্লাফি, সেই জন্যে দেখা যাক, তোমরা দেখতে থাকো, দেখো কেমন করে পরি। কারণ হচ্ছে আগে নিজে পরে দেখি, তারপরে তো কাউকে পরাবো। আর এই ধুতি স্টাইলে শাড়ি পরাটা না, আমি যখন বিয়ের পরে বোম্বে থাকতাম তখন থেকেই আমার খুব ইচ্ছা ছিল, কারণ একটা মহারাষ্ট্রন ভাবি ছিল, সেই ভাবিকে পরতে দেখতাম, আর ওনাকে পরা দেখে না আমার তখন খুব পরতে ইচ্ছা হতো, কিন্তু আজ অবধি কোনো দিন হয়ে পারেনি। আজকে ফাইনালি পরছি। আমারও মনে খুব ইচ্ছা যে আমি পরি, তবে জানি না কতটা আমার উপরে ভালো লাগবে। তোমরা দেখতে থাকো, যেটাই লাগুক না কেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। আর চেষ্টা করছি মাত্র, বুঝেছো? আর যে আমাকে রিকোয়েস্ট করেছিল তাকে বলছি, দেখো তোমার উদ্দেশ্য করে এই ভিডিওটা বানাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। আর এসব শাড়ি পরাতে কী বলতো, একজন কেউ যদি হেল্প করে একটু ভালো হয় এটা, কারণ পাটগুলোকে একটু প্রেস আপ করে, মানে ভালো করে প্রেস করে এই করে সব সেটিং করে বসালে না ফোলা ফোলা ভাবটা থাকে না, তাহলে খুব সুন্দরভাবে বডির সাথে মিশে যায়। আর আমার ওইটাই করা হয়নি, সেই জন্য একটু ফ্লা ফোলা আছে, আর তারপরে আমি তো একটু হেলদি, সেই জন্যে। আর এই একটা কারণেই না আজ অবধি পরার সাহস পাইনি, আজকে সাহস করে পরেই ফেললাম। জানি না কেমন লাগছে, তোমরা অবশ্যই জানিও। আর আমি কিন্তু মুখে কোনো মেকআপ করিনি, বুঝেছো? জাস্ট লিপস্টিক পরেছি, লাইনার দিয়েছি, এইটুখানি সাজ আমার। হ্যালো বন্ধুরা, দেখো ফাইনালি আমি শাড়িটা পরে নিয়েছি। অতটা সুন্দর হয়নি, এটা আমি নিজে বলছি। কেন বলছি বলো তো, একা একা পরেছি তো, আর এটা কেউ একটু হেল্প করে দিলে ভালো হয়। এই দেখো একটু ফ্লাফি ফ্লাফি আছে, সেগুলো কি বলতো একটু সেটিং করে দিলে হতো, কিন্তু আমি একা একা তো হচ্ছে না। যাই হোক, কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো পুরো লুকটাই। চলো একটু গয়নাগাটি পরে নিই। এই হারটা পরি, অনেকদিন পরি না এই হারটা।
আর গরমে ইচ্ছা করে না গো এত করতে, কিন্তু যে গানটার সঙ্গে করবো ভাবছি এইগুলো একটু যায়। তোমরা দেখো, যদি ভালো লাগে রিলটা অবশ্যই বলো। হ্যালো বন্ধুরা, টোটাল লুকটাই তোমাদের সামনে শেয়ার করলাম, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন শাড়িটা পরতে পেরেছি সেটাও বলো। যাই হোক, একা একা চেষ্টা করেছি, জানি না কতটা ভালো করতে পেরেছি। চলো আমার নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবে। সবাই খুব ভালো থেকো, চলো বাই।